স্বাগত জানাই। তো এখন হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন দোতলাতে এসেছি, আর এখন এই দোতলার ঘরগুলো পরিষ্কার করব আর সেই সঙ্গে গুছিয়েও নেব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ব্লগটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগবে মাম্মা? ভালো লাগবে? জল দিচ্ছ? তো চলো দেখতে থাকো আর ঝটপট করে কাজগুলো সেরে নিই।
এই জলের বোতলটা মাম্মামের ভীষণ পছন্দ হয়েছে, আর পছন্দ হওয়ার আর একটা কারণ আছে, সেটা হচ্ছে কালারফুল। তো একটু কালারফুল জন্য মাম্মামের ভারী পছন্দ হয়েছে। তো এই যে দেখো জলের বোতলে জল খেয়েই যাচ্ছে। তবে চলো একদমই সময় নষ্ট করব না, আগে ঘরগুলো পরিষ্কার করে নিই। তো আমাদের বাড়িতে কাজ হচ্ছে, সেই কারণেই এত পরিমাণে ধুলোবালি, মানে ধুলোবালির কথা না বললেই নয়, এত ধুলোবালি মানে আর থাকাই যাচ্ছে না। বাড়ি ছেড়ে মনে হয় এখন কোথাও চলে যাই, এত পরিমাণে ধুলো। তোমাদের একদিন দেখাবো রান্নাঘরের যে কি অবস্থা, বিশেষ করে আমাদের মানে নিচেতলার যে টয়লেটটা, সেখানে কাজবাজ হচ্ছে জন্যই প্রচুর পরিমাণে ধুলো, আর পাথরের ধুলো, টাইলসের ধুলো তোমরা তো জানোই কি পরিমাণে হয়। তো যাই হোক, এই যে দেখো এখন আমি ব্যালকনিটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন আমি ব্যালকনিতে আসি, আর আসলেই মেয়ে এখানে বসে পড়বে, না হলে শুয়ে পড়বে, আর সেই জন্যই এই জায়গাটা আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আজকে সকালবেলায় মেয়েকে আমি কি খাইয়েছি সেটা তোমাদেরকে দেখাইনি বা মুখেও বলিনি, তো এখন আমি বলে দিচ্ছি। মেয়েকে আমি সকালবেলায় সিদ্ধ ভাত খাইয়েছিলাম, মানে একটু ফেনা টাইপের ভাত খাইয়েছিলাম। তো সিদ্ধর মধ্যে একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, একটু বিনস দিয়েছিলাম, আর একটুখানি গাজর সিদ্ধ দিয়েছিলাম। তো যাই হোক তোমাদেরকে বলে দিলাম, তবে খাওয়ানোটা তোমাদেরকে দেখাইনি। তো এই যে এখন আমি ঝাড় দিয়ে নিয়েছি, দুবার করে ঝাড় দিয়েছি, আর এখন আমি মুছে নিচ্ছি। তবে দুবার করে ঝাড় দিয়েছি যখন, দুবার করে মুছে নেব। প্রচুর পরিমাণে ধুলো, আর রেলিংগুলোতে প্রচুর ধুলো জমে গেছে। অন্য একদিন আসতে হবে, আর সেদিন একটা কাপড় নিয়ে আসতে হবে, এই রেলিংটা পরিষ্কার করে মুছতে হবে, আর সেই সঙ্গে দরজাটাও মুছতে হবে, জানলাও সেই সঙ্গে মুছে নিতে হবে।
যত ডিজাইন হবে আর নোংরাও আটকায় বেশি। তো যত সিম্পল ডিজাইন করা যায় ততই ভালো, জানো তো। দেখতে বেশ সুন্দর লাগে, কিন্তু এর পেছনে যে কত খাটনি, কত যে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় তার কোনো হিসাব নেই। তো আমি প্রথমে টবগুলোতে জল দিয়ে নিয়েছি। জল দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যদি জল চুয়ে চুয়ে পড়ে তাহলে আমি এইভাবে মুছে নিতে পারবো। ব্যালকনিটা আমি দুবার করে মুছে নিয়েছি। এরপর আমি রুমগুলো মুছবো। কটা রুম মুছতে পারবো সেটা আমি জানি না, তবে আমার রুমটা আমি মুছেই নেব। কেননা কি বলতো, ওই যে পুজো করেছিলাম সরস্বতী পুজো, তো এই মেঝেতে অনেক কিছু পড়ে রয়েছে, মানে ফল প্রসাদ পড়েছিল দুই একটা, তারপর তেল পড়েছিল, কেমন একটা চটচটে হয়ে গেছে। তো ভাবলাম এখন যখন এসেছি তাহলে রুমটা ক্লিন করে নিই। আর এই জানলাটা যে কতদিন পরে খুললাম তার কোনো হিসাব নেই, তো অনেক দিন খুলি না। তো আজকে মন চাইলো যে জানলাটা খুলে দিই। আর এই রুমের মেঝেটা মুছতে হবে, তো একটু আলো বাতাস আসলে তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। তো এই রুমের মধ্যে এখনো পর্যন্ত ফ্যান লাগাইনি, তো ফ্যান কিনে রেখেছে, তোমাদের একটা ব্লগে অনেকদিন আগে দেখিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখো ঝাড় দিয়ে নিচ্ছি, তবে আমি এদিকে মুছছি, তো মাম্মাম আমার মানে কাছে কাছেই রয়েছে। তো আমি যেখানেই যাই না কেন মেয়ে আমার সঙ্গেই থাকে। তো মেয়ে যদি আমার সঙ্গে থাকে তাহলে আমারও অনেকটা ভালো লাগে, টেনশনটা কম হয় এই আর কি। তো এই যে দেখো মুছে নিয়েছি যখন, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই চারিপাশটা। আর আদর্শলিপি বই আর একটা বই আমি কিনেছিলাম, আমাদের নহাটা বাজারে একটা মেলা হয়েছিল, কৃষি মেলা, সেখান থেকে। তো সরস্বতী পুজো করেছিলাম, তো ভাবলাম কি মাম্মামের বই দিয়েই আমি সরস্বতী পুজো করব। তো এই যে মাম্মাম জল খেয়েই যাচ্ছে, তবে মাম্মাম জল খেতে প্রচুর পছন্দ করে, তোমরা তো জানোই। তো চলো এখন বেশি সময় নষ্ট করব না, এখন ঝটপট করে যাব নিচে, আর নিচে গিয়েই একটা ডিম সিদ্ধ দেব। তো এই সমস্ত কাজকর্ম তো করতেই হবে বলো। আর কিছু কাজকর্ম তোমাদের সঙ্গেও শেয়ার করি, কেননা শুধু মাম্মামকে খাওয়ানো, মাম্মামকে স্নান করানো দেখতে তোমাদেরও ভালো লাগবে না, সংসারে কিছু কাজকর্ম শেয়ার করলেও তোমাদেরও বেশ ভালো লাগবে দেখতে। তো সেই কারণেই আমি একটু কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো এখন একটা ডিম সিদ্ধ দিলাম। তো আমার শ্বশুরমশাই বাজার থেকে অনেকগুলো ডিম নিয়ে এসেছে, তো সেগুলো এখন আবার ঠিকঠাক করে রাখবো। তো এই যে বসন্তকাল শুরু হয়ে গেছে, তো আজকে কোকিলের ডাক শুনতে পাচ্ছিলাম, তো বেশ ভালো লাগছিল, মনের থেকে মানে অনেকটা খুশি লাগছিল। তো রং খেলাও চলে আসলো সামনে, আর আমাদের বাড়িতেও শিবরাত্রির অনুষ্ঠান চলে আসলো খুব তাড়াতাড়ি। আজকে হচ্ছে 6 তারিখ, তো 26 তারিখে হচ্ছে শিবরাত্রির অনুষ্ঠান, তবে আর 20 দিন আছে, তো এর আগেই সমস্ত কাজ কমপ্লিট করে নিতে হবে। তো বাড়িতে পুজো এই 2 বছর পরে পুজো হবে, তার জন্য একটু তোড়জোড় করা হচ্ছে।
আর রান্নার লোক ঠিক হয়ে গেছে। তো তোমাদেরকে আমি বলেছি আগে যে আমাদের বাড়িতে শিবরাত্রির অনুষ্ঠানটা অনেকটা বড় করে হয়। ডিম সিদ্ধ হয়ে গেছে, তারপর কিছু জামা কাপড় নিয়ে আসলাম ছাদে। তো এখান থেকেই কেচে একদম ধুয়ে দড়িতে মেলে দেব। তো আমাদের নিচে কাজ হচ্ছে, মানে আমাদের যে নিচের কলপাটটা রয়েছে সেখানেও কাজকর্ম হচ্ছে জন্য আমাকে এখানেই আসতে হলো। তো মেয়েকেও সঙ্গে নিয়ে এসেছি। আর নিচে কাজকর্ম হচ্ছে তো কারেন্টের তার টার রয়েছে, ভয়ও লাগে, ওই কারণে মেয়েকে নিয়ে এসেছি। আর দেখো জল পেলে কিছুই লাগে না, জলই ওর বন্ধু, এত ভালো লাগে যে। তবে এখানে এসে মনে হচ্ছে পুড়ে যাচ্ছি রোদ্রে, প্রচুর রোদের তাপ। ফেব্রুয়ারি মাসের 26 তারিখে শিব চতুর্দশী, তো তার আগেই একটা শাড়ি কিনবো আর একটা গয়না বানাতে দেব। তো আজকালের মধ্যেই যাব বাজারে, আর গেলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। অনেক দিন ধরে ইচ্ছা যে একটা গয়না বানাবো, খুব পছন্দের একটা গয়না। তো যাই হোক, বাদ দিই ও সমস্ত কথা, যখন যাব তখন তো তোমরা দেখতেই পাবে। আর কোনো জিনিস নিয়ে বেশি লাফালাফি করা একদমই ভালো না। নেহাত আমার মুখ ফসকে বেরিয়ে গেছে কথাটা, সেই কারণেই তোমাদেরকে বলে ফেলেছি। তো চলো এখন ঝটপট করে নিচে যাই। তো এই যে দেখো নিচে চলে এসেছি, আর ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়ে মেয়েকে আমি ঝটপট করে ডিমটা খাইয়ে দেব, তারপর ওকে স্নান করাবো। তো দেখতেই পেয়েছো মাম্মাম পুরো ভিজে গেছে, তো ওর জামা প্যান্ট খুলে দিয়েছি, মানে প্রচণ্ড পরিমাণে ভিজে গেছে আর ঠান্ডা লেগে যাবে না হলে। মেয়ের খাবারটা অলমোস্ট রেডি হয়ে গেছে, আর চলো মেয়েকে গিয়ে এখন খাইয়ে দিই। তো মেয়েকে আমি খাইয়ে দিয়েছি, তারপর এসেছি আমাদের কাঠের উনান যে ঘরে সেই ঘরে। তো আমার শাশুড়ি মা রান্না করছে, তো আমাকে বলল শাকগুলো কুচিয়ে দাও। তারপরে যে শাক কুচিয়ে দিলাম, এটা হচ্ছে মটরশুঁটি শাক, তো কুচিয়ে দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার শাশুড়ি মা রান্না করছে। আর চলো মেয়েকে গিয়ে এখন স্নান করিয়ে দিই। তো অনেকটা বেলা হয়ে গেছে, আজকে প্রায় 12:45 মতো বেজে গেছে। তো মেয়েকে স্নান করাতে করাতে অনেকটা দেরি হয়ে গেছে। দেখো প্রত্যেক দিনই নিয়ম মেনে সমস্ত কিছুই করি, মাঝে মধ্যে দুই একবার হয়ে যায় উল্টো পাল্টা টাইম। তো জানো তো ওই সকালের দিকে একটু গোড়ায় গলদ হয়ে গেছে, মানে ওপরে গেছিলাম, দোতলার ঘরগুলো একটু পরিষ্কার করেছি, সেই কারণে একটু বেশি সময় লেগে গেছে। কি আর করব, প্রত্যেক দিন আমি আমার মেয়ে স্নান করার আগেই নিজে স্নান করে নিই, একদম পরিপাটি হয়ে থাকি। আর আজকে দেখো মেয়েকে স্নান করাতেও দেরি হয়ে গেছে, আর সেই সঙ্গে আমি তো স্নান করতেই পারিনি, তো ওপর নিচ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো মেয়েকে স্নান করিয়ে ওকে রেডি করিয়ে তারপর আমি যাব স্নান করতে। কি আর করব, দেরি যখন হয়ে গেছে তো হয়েই গেছে, আবার মেয়ের জন্য দুপুরে রান্না করব।
তো কি রান্না করব সেটাই ভাবছি। তো অনেক ভাবার পরে ভাবলাম একটু চাল দিয়ে ডাল দিয়ে খিচুড়ি করে দিই। তো এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, শীতের সবজি নিয়ে নিয়েছি, আর মুসুর ডাল, চাল আর একটু গ্রেট করা আদা নিয়েছি। তো এদিকে প্রেশার কুকারে ভাত বলছি, খিচুড়ি বসিয়ে দিয়ে আমি যাব স্নান করতে। তো এই যে দেখো এখন খিচুড়িটা রান্না করছি। তো এর মধ্যে আমি সবজি দিয়ে দিয়েছি, গ্রেট করা আদা, মানে যা দিতে হয় খিচুড়িতে সমস্ত কিছু দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করেছি, ভাজা ভাজা হয়েছে। এর মধ্যে এখন আমি জল দিয়ে দিলাম। জানো তো আমার মেয়ের খাবারটা যে জল দিয়ে তৈরি করি সেই জলটা আমরা খাই। তো আমরা যে জল খাই সেই জল দিয়েই মামামের খাবারটা তৈরি করি। মেয়ের বয়স যখন 6 মাস ছিল তারপর থেকেই তো ওকে জল খাওয়াতাম। তো পুরো 6 মাস বয়স থেকে একদম 1 বছরের বেশি পর্যন্ত ওকে আমি কেনা জল খাইয়েছি। তারপর আমরা যে জলটা খাই সেই জল দিয়েই ওর খাবারটা রান্না করি, প্লাস মাম্মামকে সেই জলই খাওয়াই। তো আলাদা করে কোনোদিন ওকে ফুটিয়ে আমি জল খাওয়াইনি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। আর খিচুড়ি রান্না হচ্ছে, আর এদিকে আমি স্নানটাও সেরে নিয়েছি। তবে স্নান করার আগে তোমাদেরকে দেখালাম যে আমাদের টয়লেটটা দেখো টাইলস লাগাচ্ছে। তো টাইলস লাগানো প্রায় হয়ে গেছে, আর দুদিন মতো লাগবে, তারপরই বাথরুমটা একদমই কমপ্লিট হয়ে যাবে। আর মাম্মামের জুতোগুলো আমি ধুয়ে এই মানে ছাদে এই রোদ্রে মেলে দিলাম। আসলে কি জানো তো, মাম্মাম এই জুতো জোড়াই সব থেকে বেশি পরে, এই দুটো জুতোই সব থেকে বেশি ও পরে। তো এখন মাম্মামের খাবারটা রেডি করছি। তো এই যে খিচুড়ি নিয়ে নিয়েছি, আর একটু পাতলা টাইপের হয়েছে, বেশি পাতলাও হয়নি আবার বেশি গাঢ়ও হয়নি, এই টাইপের খেতে ও সব থেকে বেশি পছন্দ করে। আর এদিকে মাছ ভাজা নিয়ে নিয়েছি, আর একটুখানি খিচুড়ি দেব আর একটু মাছ দিয়ে খাইয়ে দেব। তো এই যে দেখো মেয়েকে এখন খাওয়াতে নিয়ে চলে এসেছি। তো খাবে না জন্য হাজারটা বায়না, হাজারটা বায়না। আগে এত বায়না করতো না, তবে ওই যে কৃমির সমস্যা হওয়ার পর থেকে আমার মেয়ে যা বায়না শিখেছে খাওয়ার জন্য, কি আর বলবো, মানে এক প্রকার অধৈর্য হয়ে যায়। মানে আগে প্রায় 7 মিনিট 8 মিনিট লাগতো বা 6 মিনিট লাগতো খাওয়াতে, আর এখন যে কতটা সময় লাগে, মানে 15 থেকে 20 মিনিটের বেশি সময় লেগে যায় শুধু ওকে খাওয়াতে খাওয়াতেই। তো এই যে তোমাদের দাদাভাই আমার সামনে বসে রয়েছে, তোমাদের দাদাভাইয়ের কাছে আমার দুঃখটা বলছিলাম যে মামাকে খাওয়াতে কত সময় লাগে।
সংসারের সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, মাম্মামকে খাওয়ানো থেকে শুরু করে আমার খাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে। তো এখন ছাদে এসেছি, আর এখন এই জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। তুলে নেওয়ার পরে মেয়েকে আবার ঘুম পাড়াবো, মানে এখনও অনেক কাজ। তো এখন কটা বাজে, 4:30 মতো বাজে। তো একটু দেরি হয়ে গেছে, কি আর করব। তবে জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়েই মেয়েকে ঘুম পাড়াবো।
তো আর জানো তো আমাদের এই নিচের তলা যে টয়লেটটা রয়েছে, কাজকর্ম হচ্ছে তো প্রচুর পরিমাণে ধুলো উঠছে, সেই জন্য তোমাদের সঙ্গে মানে নিচের তেমনভাবে ভিডিও শেয়ার করতেই পারছি না। এত পরিমাণে ধুলো মনে হচ্ছে সাদা সাদা পাউডারে ভর্তি হয়ে গেছে। তো সেই কারণেই তোমাদের সঙ্গে আমি ভিডিও তেমনভাবে শেয়ার করতে পারছি না, বিশেষ করে নিচের ভিডিওগুলো। আর রান্নাঘরেই তো বেশি কাজকর্ম আমার, তো রান্নাঘরের ভিডিওগুলো তেমনভাবে দিতে পারছি না। তো যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে মিশেই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর চলো বেশি কথা বাড়াবো না, আর এই জামা কাপড়গুলো এখন তুলে নিয়ে গিয়ে মেয়েকে আবার ঘুম পাড়াবো। তো চলো এখন যাই, তারপর তোমাদের সঙ্গে আবার সন্ধ্যার সময় না হয় দেখা হবে।
আজকে জামা কাপড়গুলো সব শুকায়নি, তো আমি স্নান করার পরে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো অর্ধেকটা শুকিয়েছে, আর বাকি যেগুলো সকালবেলায় মেলে দিয়ে গেছিলাম সেগুলো শুকিয়ে গেছে। তো এই যে জামা কাপড়গুলো নিয়ে এসেই মেয়েকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দেখো ঘুমিয়ে গেছে। তবে এখন বেশ ভালোই গরম পড়েছে, মাম্মামকে স্লিভলেস এখন যে গেঞ্জিগুলো আছে সেগুলো পরাচ্ছি। বাচ্চাদের জানো তো গায়ে গরমটা বেশি, ওরা একদমই মানে গরম সহ্য করতে পারে না। শীতের মধ্যেও আমার মাম্মাম ঘেমে যায়, চুল টুল ঘেমে যায়, গা ঘেমে যায়। তবে একটু কম্বলটা দিয়ে দিয়েছি গায়ের ওপরে, একটু পরে আবার নামিয়ে দেব। তো নিজেই মানে লাথি মেরে ফেলে দেয়। তো সারা রাত্রে কতবার যে ওকে ঢাকি তার কোনো ঠিক নেই। তো এখন আবার আসলাম দোতলাতে। তো এই জানলাগুলো খুলে দিয়েছিলাম সেই সকালবেলায়, তো এখন আবার আমি আটকে দিয়ে যাচ্ছি। তো দেখো বাইরে সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যা প্রদীপ দিয়েই আসলাম। তো ভাবলাম কি যে আগে উপরের জানলা দরজাগুলো ভালো করে আটকে দিয়ে আসি, তারপর না হয় চা বানাবো। তো এই কাজগুলো নিজ দায়িত্বে করেছিলাম সকালবেলায়, আবার নিজ দায়িত্বে এই কাজগুলো করে গেলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো নিজের ওপরে যে কত দায়িত্ব থাকে তার কোনো ঠিক নেই। সকালটা শুরু হয় শুধু দায়িত্ব করতে করতে, জানো তো। এই যে সন্তানের দায়িত্ব, তারপর আছে শ্বশুর শাশুড়ির দায়িত্ব, আবার এই যে সংসারের দায়িত্ব, আবার হাজবেন্ডের দায়িত্ব। তো আমার দায়িত্ব কে নেবে বলো তো? তো যাই হোক, আর কি করছিলাম, তো আমার দায়িত্ব তোমাদের দাদাভাই নিয়েছে। তো এই যে দেখো এখন এখানকার কাজ হয়ে গেছে, আর এখন আমি লাইট অফ করে যাব নিচে। আর নিচে গিয়েই মেয়ের খাবারটা রেডি করব, আর সেই সঙ্গে চা বানাতে হবে। আর প্রত্যেক দিন সন্ধ্যার সময় রুটিন আমার চা বানাতেই হয়, আবার মেয়ের জন্য খাবার রেডি করতে হয়। তো এই যে দেখো চা বানিয়ে নিচ্ছি। তবে এখন আর আমার শাশুড়ি মা সন্ধ্যার দিকে চা খায় না, আমি খাই, বরমশাই খায়, আর আমার শ্বশুর মশাই খায়। চা নিয়ে এখন যাচ্ছি ঘরে, আর বরমশাই আর আমি বসে খাবো। আর চলো মেয়ের খাবারটাও ঝটপট করে রেডি করি। তো এই যে দেখো মেয়েকে সন্ধ্যার সময় কর্নফ্লেক্স খাওয়াবো, তার জন্য কর্নফ্লেক্স আমি রেডি করে রাখছি। তো একটু বাদেই মানে 20 মিনিট পরেই মামাকে কর্নফ্লেক্সটা খাইয়ে দেবো। আর চলো আজকে ব্লগটিও অনেকটা বড় হয়ে গেছে, আর আজকে ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে।